টাকা পরিশোধ করিয়া জমিটা রেজিস্ট্রি করিয়া লন।
কিন্তু রাজকুমার, আমি
আর কোনো কিন্তু নহে। আমার তো আগামী এক সপ্তাহের মধ্যে পিতাজিকে নিয়া বহির শহরে যাইতে হইবে।
এক সপ্তাহ,
জি জনাব।
এক সপ্তাহ
জনাব, আমি অত্যন্ত বিপদে পড়িয়া আপনার দরবারে হাজির হইয়াছি। আমার পরম পিতাজির যদি এই অসুস্থ না হইতেন তাহলে আপনাকে আমি বিরক্ত করিতাম না জনাব।
ভাইজান, আপনি তো আমার অবস্থাটা জানেন তাই না? আমার ওস্তাদ মারা যাওয়ার পর আমি তো একদম মানে সমুদ্রের মধ্যে পড়ে গেছি তাই না? আমি তো এখন চোখে মুখে দিশা মিশা দেখতেছি না। আমি এখন এই এক সপ্তাহের মধ্যে কই টাকা পাই, কে দিব আমারে, কইতে জোগাড় করবো আমি? আমি তো আপনি কি করে আমার মাথা তো আউলে গেছে পুরোপুরি, আমি কি করবো এখন?
জনাব, আপনি যদি টাকা একান্তই জোগাড় করিতে না পারেন তাহা হইলে আপনার বন্ধকি জমিখান জনাব আমি অন্যত্র একটু বিক্রি করিয়া দেওয়ার চেষ্টা করি।
নাউজুবিল্লাহ, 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 আপনি এই কথা কইলেন না, এই কথা কইলেন না, জমি অন্য জায়গায় বিক্রির কথা আপনি কইলেন না।
জনাব, জনাব, আমি রাজকুমার, রাজ রক্ত আমার শরীরে জনাব। আমি জনাব কোনো অন্যায় করিব না। আপনার এই বন্ধকি জমি আমি বিক্রি করিয়া আপনার সমুদয় অর্থ আমি অচিরেই ফেরত দিয়ে দিব জনাব।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ, মানে চিন্তা করেন না, হ্যাঁ আমি চেষ্টা করতেছি। আর আপনি ওই জমিটা অন্য জায়গায় বেচার চিন্তা করেন না। হ্যাঁ, আমি যেমন হোক আল্লাহর রহমতে আমি চেষ্টা চালাই যাইতেছি। হ্যাঁ,
জনাব, কথা দিলেন তো?
আমি আপনাকে কথা দিলাম,
জনাব, জনাব, আমি আপনার কথা বিশ্বাস করি, আপনি মিথ্যা বাক্য বলেন না।
আমি জীবনে মিথ্যা কথা বলি না, মিথ্যা শিখি নাই।
জনাব, আমার পরম পিতাজির জন্য দোয়া করিবেন জনাব। আর আশা করি এক সপ্তাহের মধ্যে আমাদের দেখা হইবে জনাব।
আপনি কাঁদেন না, আপনার পিতাজির জন্য আমি উপরওয়ালার কাছে দোয়া করতেছি, ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবেন।
জি জনাব, আজ তাহলে আসি জনাব। আপনি কিন্তু ভুল করিবেন না জনাব।
আপনি কাঁদেন না, আপনি কাঁদেন না।
জনাব।
কে দিব আমার টাকা এখন? কইলাম আমি রাজি হয়ে গেলাম, কে দিব টাকা? কেমনে পাই, কে দিব? টাকার চিন্তায় আমি।